আশা করি সকলে ভালোই আছেন আর বুঝতেই পারছেন যে আজকে কী রেসিপি শেয়ার করতে চলেছি, ফুলকপি রোস্ট নিরামিষ পদ্ধতিতে। তবে ফুলকপি কেটে নেওয়ার পরে একটা ছোট্ট টিপস কিন্তু সবসময় ফলো করবেন, তাহলে কাজে লাগবে। হয়তো অনেকেই জানেন, কিন্তু যারা জানেন না তারা দেখে নিন। ফুলকপি রোস্ট তৈরির জন্য প্রথমে ফুলকপিগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর ফুলকপির ডাঁটিগুলোতে এরকম ছুরির সাহায্যে হোক কিংবা বটির সাহায্যে ছোট ছোট করে একটু কাট লাগিয়ে নিতে হবে। এতে কি হবে, ডাঁটিগুলো একটু সেদ্ধ তাড়াতাড়ি হবে আর শক্ত থাকবে না, একটু নুন মিষ্টিটাও ডাঁটির মধ্যে কিন্তু ভালো মতো ঢুকবে। আর ফুলকপি কাটা হয়ে গেলে একটা পাত্রে কিছুটা জল নিয়ে অল্প একটু লবণ অ্যাড করতে হবে। তারপর ফুলকপি টুকরোগুলো এই লবণ জলে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এটা রাখার কারণ হলো ফুলকপির মধ্যে যে ছোট ছোট দেখবেন পোকা থাকে, সেই পোকাগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। ওই জন্য 10 মিনিট একটু ভিজিয়ে রাখতে হবে। সবার প্রথমে এই কাজটা করতে হবে, তারপর রান্নাটার জন্য মশলা রেডি করবেন। সমস্ত মশলা রেডি করতে করতে দেখবেন 10 মিনিট মোটামুটি সময় হয়ে যাবে। তখন ভালো করে ফুলকপিটাকে 2-3 বার জলটা পাল্টে পাল্টে ধুয়ে তারপর রান্না করবেন। 10 মিনিটের জন্য নুন জলে ভেজানো থাকলো। এবার দুই ধরনের মশলা আজকে তরকারিতে ব্যবহার করব। প্রথমে স্বাদ অনুপাতে কাঁচা লঙ্কা নিতে হবে আর অল্প একটু গোটা জিরে, গোটা ধনে আর আদা। এখানে চাইলে কিন্তু শুকনো মানে গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন গোটা ধনে গোটা জিরে বেটে নেওয়ার, সেক্ষেত্রে স্বাদ বাড়বে। আর এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আমি আদা নিয়েছি। এবার প্রথমে জল ছাড়া একটু গুঁড়ো করে নিতে হবে, তারপর অল্প একটু জল দিয়ে আর একটা সাথে টমেটো দিয়ে পেস্টটা রেডি করে নিতে হবে। আর একটা পেস্ট রেডি করতে হবে, এক মুঠো পরিমাণ কাজু আর 2 চামচ পরিমাণে পোস্ত। এবার অল্প জল দিয়ে এই পেস্টটা রেডি করে নিতে হবে। ফুলকপি রোস্ট অনেক রকম পদ্ধতিতেই তৈরি হয়ে থাকে, তবে একদম সহজভাবে এই পদ্ধতিতে যদি তৈরি করেন স্বাদ হবে অপূর্ব। আর যেহেতু গোটা জিরে গোটা ধনে বেটে নিচ্ছি, সেই জন্যই কিন্তু এই তরকারির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। গুঁড়ো মশলার থেকেও এই বাটা মশলার স্বাদ কিন্তু দুর্দান্ত আসে। আপনারা যদি এই রেসিপিটা তৈরি করেন তাহলে অবশ্যই গোটা জিরে গোটা ধনে বেটে নেবেন। আর অনেক সময় দেখবেন গোটা ধনে পোকা লেগে যায়, সেক্ষেত্রে বাজার থেকে কিনে আনার পর একটু শুকনো কড়াইয়ে নেড়ে নিয়ে তারপর ঠান্ডা করে এয়ারটাইট কন্টেনারে রাখবেন। আর না হলে দোকান থেকে কিনে এনে ডাইরেক্ট একটা কৌটোতে নিয়ে ফ্রিজে রাখবেন, অনেক দিন ভালো থাকে।
এবার একটা ফ্রাইং প্যান গরম করে তাতে 2 চামচ পরিমাণে সাদা তেল একটু গরম করে নিয়ে লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। তো এই রান্নাতে খুব যে বাদামি করে ভাজতে হবে সেটা কিন্তু না, যেন ফুলকপির কাঁচা গন্ধটা একটু চলে যায়। একটু ফুলকপির গায়ে যখন লালচে লালচে রং চলে আসবে, দেখুন দেখে বুঝতেই পারছেন যে ফুলকপির গায়ে কিন্তু একটু লালচে লালচে রং চলে এসেছে। মিনিট পাঁচেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভাজলেই দেখবেন এরকম একটু বাদামি রং চলে এসেছে, তখন ফুলকপিগুলো কড়াই থেকে তুলে নেবেন। ফুলকপি রোস্ট খুব সহজ তৈরি করা আর খেতে এতটাই সুস্বাদু হয় যে এই রেসিপিটা ফলো করে যদি বানান তাহলে দেখবেন রুটি, পরোটা, ভাত, লাচ্ছা পরোটা, ফ্রাইড রাইস, পোলাও এই পুজোর দিনে অনায়াসে আপনার নিরামিষের দিনে কিন্তু এটা বানিয়ে নিতেই পারি। অষ্টমীর দিনে লুচির সাথে কিংবা যে কোনো নিরামিষ দিনে এটা বানিয়ে নিতে পারি। ফুলকপিগুলো তুলে নিলাম। এবার আবারও 2 চামচ পরিমাণে তেল গরম করে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিলাম। চাইলে এখানে শুকনো লঙ্কা ব্যবহার করতে পারেন, আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি না। ফোড়নটা ভাজা হয়ে গেলে রেডি করে রাখা মশলা দিয়ে খুব ভালো মতো কিন্তু কষিয়ে নিতে হবে। একদম লো ফ্লেমে রেখে একটু সময় ধরে কিন্তু এই মশলাটা কষাতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। প্রায় মিনিট দুয়েক সময় ধরে এই মশলাটা লো ফ্লেমে কষাবেন, তাতে মশলার যে কাঁচা একটা গন্ধ সেটা কিন্তু আর বেরোবে না। মশলা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে একটু কালারফুল করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ পরিমাণে অ্যাড করতে হবে, আর সাথে হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। স্বাদ অনুপাতে একটু লবণ ব্যবহার করবেন। ফুলকপি ভাজার সময় তো একটু লবণ দেওয়া আছে, সেটা মাথায় রেখেই কিন্তু বাকি লবণটা ব্যবহার করবেন। অল্প একটু হলুদ অবশ্যই অ্যাড করবেন, তাতে কালারফুল হবে। চাইলে কিন্তু আপনারা হলুদ ছাড়াও এই রোস্টটা তৈরি করতে পারেন। মশলাটা কষানো হয়ে গেলে কড়াইয়ের সাইড থেকে দেখবেন তেল ছাড়তে শুরু করবে। প্রায় 2-3 মিনিট লো ফ্লেমে কষানো হয়ে গেলেই দেখবেন তেল ছাড়তে শুরু করবে। তখন কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দেবেন। কাজু পোস্তর পেস্টটা দেওয়ার পর অনবরত কিন্তু খুন্তি চালিয়ে যেতে হবে, একদমও কিন্তু খুন্তিটা স্টপ করবেন না, কেননা কাজু দেওয়ার কারণে কড়াইয়ের মধ্যে লেগে যেতে পারে। তার জন্য অল্প একটু জল অ্যাড করতে পারেন। যেহেতু আমি এটা ননস্টিক প্যান ব্যবহার করছি তার জন্য নাও লাগতে পারে, কিন্তু যদি অ্যালুমিনিয়ামের কড়াইয়ে আপনারা মশলাটা কষেন সেক্ষেত্রে অল্প একটু জল অ্যাড করবেন, তাহলে আর মশলাটা লেগে যাবে না কড়াইয়ের মধ্যে। টোটাল 5-7 মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। তারপরই কিন্তু ভাজা ফুলকপিগুলো মশলার মধ্যে দিয়ে আবারও 2 মিনিট মতো ভাজা ফুলকপিগুলো মশলার সাথে কষাবেন। প্রায় 7 থেকে 8 মিনিট কিংবা 10 মিনিট মশলা কষানো থেকে ফুলকপি কষানো পর্যন্ত সময় লাগবে। একটু সময় কিন্তু এই রান্নাতে মশলা কষানোতেই লাগে, তাই একটু ধৈর্য ধরে কিন্তু কষাবেন, তাতে স্বাদ বাড়বে।
মশলার সাথে ফুলকপিটা কষানো হয়ে গেলে অল্পই একটু জল দেবেন। খুব গ্রেভি কিন্তু এই তরকারিতে ভালো লাগবে না, একটু মাখো মাখো তরকারি তৈরি হবে, তার জন্য অল্প একটু জল দেবেন যাতে ফুলকপিগুলো একটু ডাঁটিগুলো সেদ্ধ ভালোভাবে হয়। আর ফুলকপির ডাঁটিগুলো তো কেটে নেওয়াই আছে, তার জন্য কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। একদম লো ফ্লেমে রেখে ফুলকপিগুলোকে সেদ্ধ করে নেবেন। আর নামানোর আগে গ্যাসের ফ্লেম অফ করে অবশ্যই একটু গাওয়া ঘি ছড়িয়ে দেবেন। এখানে একটা ফুলকপির জন্য আমি 1 চামচ পরিমাণ, মানে বড় চামচের 1 চামচ পরিমাণ ঘি অ্যাড করলাম। আপনারা চাইলে গরম মশলা গুঁড়ো কিন্তু অ্যাড করতে পারেন, তবে গরম মশলা যেহেতু আমি ফোড়ন দিয়েছি সেই জন্য আমি গরম মশলা গুঁড়ো আর ব্যবহার করলাম না। তার বদলে আমি ব্যবহার করলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা দিলে এর ফ্লেভার খুব সুন্দর আসে, তাই গরম মশলা ব্যবহার করতে পারেন অথবা চেরা কাঁচা লঙ্কা, কিংবা দুটো উপকরণই ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম অফ করে আমি এবার অন্য একটা পাত্রে ফুলকপি রোস্টটা সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে নিরামিষ ফুলকপি রোস্ট। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে এইভাবে তৈরি করবেন। সামনেই তো পুজো। দেখা হবে আবার অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন।